তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে অষ্টম শ্রেণীর ষষ্ঠ চ্যাপ্টার থেকে পার্ট 4 নিয়ে আলোচনা হবে। আজকের যে টপিক সেগুলো হলো উদ্ভিদ কোষ, প্রাণী কোষ, বিভিন্ন কোষ অঙ্গাণু, এইগুলো। চলো শুরু করা যাক। দেখো বোর্ডে আমি দুটো ছবি এঁকেছি, এই দুটোর মধ্যে একটা হলো উদ্ভিদ কোষ, একটা হলো প্রাণী কোষ। তোমরা একটু বলো যে কোনটা উদ্ভিদ কোষ এবং কোনটা প্রাণী কোষ, ঠিক আছে? আমার এই দিকেরটা যেটা এরকম রাউন্ডের মধ্যে এঁকেছি এটা কি কোষ আর এইটা কি কোষ, ঠিক আছে? এই জায়গায় তোমরা ভিডিও পজ করে গিয়ে কিন্তু কমেন্ট লেখো, ঠিক আছে? আর তোমরা যারা জানো না তাদের জন্য বলে দিই যে এই যে এটা এঁকেছি এইটা হলো প্রাণী কোষ, তাহলে এখানে লিখলাম প্রাণী কোষ, ওকে? আর এইটা হলো উদ্ভিদ কোষ। আচ্ছা, তোমরা এবার বলতে পারো যে কিভাবে বুঝলেন যে এইটা প্রাণী কোষ, এটা উদ্ভিদ কোষ? দেখো প্রাণী কোষের ক্ষেত্রে কোনো রকম কোষ প্রাচীর থাকে না, সেই জন্য দেখো এটার বাইরে শুধুমাত্র একটাই লেয়ার রয়েছে, একটাই আবরণ রয়েছে, সেইটা হলো কোষ পর্দা। এবার এই যে কোষ পর্দা এটা উদ্ভিদেরও থাকে, মানে উদ্ভিদের ক্ষেত্রে এই ভিতরেরটা হলো কোষ পর্দা, মানে এই যে ভিতরের যে লাইনটা গেছে, যে ইনার লাইন, সেইটাই হলো কোষ পর্দা, ঠিক আছে? তার সাথে উদ্ভিদ কোষে থাকে কোষ প্রাচীর, এই যেটা গেছে এটা হলো কোষ প্রাচীর, তাহলে এইখানে হলো কোষ প্রাচীর। এই কোষ প্রাচীর কিন্তু প্রাণী কোষে নেই, বোঝাতে পারলাম? এবার দেখো আরও একটা জিনিস, সেটা হলো এই যে উদ্ভিদ কোষে এখানে থাকে হলো ক্লোরোপ্লাস্ট, যেখানে যার মধ্যে থাকে হলো ক্লোরোফিল। ক্লোরোপ্লাস্ট, এই ক্লোরোপ্লাস্টও কিন্তু প্রাণী কোষে থাকবে না, কারণ প্রাণী কোষ খাদ্য তৈরি করতে পারে না, ঠিক আছে? এবার দেখো খেয়াল করে দেখো যে এখানে ওই যে প্রাণী কোষ আর উদ্ভিদ কোষের ক্ষেত্রে বেশ কিছু সিমিলারও আছে, মানে বেশ কিছু সিমিলার অঙ্গাণু আছে একই। যেমন ধরো এই যে মাঝখানে গেছি এইটা হলো নিউক্লিয়াস, এটারও আছে, আর এইখানে যেটা গেছি এটাও হলো নিউক্লিয়াস। তাহলে এই দুটোই হলো নিউক্লিয়াস, নিউক্লিয়াস দুটোতেই থাকে। আচ্ছা, নিউক্লিয়াসের ভিতরেও বেশ কতগুলো মানে অংশ দেখা যায়। নিউক্লিয়াসের ভিতরের যে অংশগুলো সেগুলো আমি পরে ছবির মাধ্যমে দেখাবো, ঠিক আছে? এখানে শুধুই নিউক্লিয়াস লিখলাম। তাহলে প্রাণী কোষেও নিউক্লিয়াস থাকে, উদ্ভিদ কোষেও নিউক্লিয়াস থাকে। আচ্ছা, এবার দেখো আমি দেখো দুটো ক্ষেত্রে নিউক্লিয়াসের সাথে এরকম এরকম এঁকেছি, এগুলো অ্যান্টেনার মতো অংশ, ঠিক আছে? এগুলো জালকাকার মতো হয় এবং এইগুলোই কোষের ভিতরে যে সাইটোপ্লাজম রয়েছে সেই সাইটোপ্লাজমটাকে বিভিন্ন প্রকোষ্ঠে ভাগ করে। যেমন এই যে তোমার যে এরকম জালের মতো যে অংশ রয়েছে এইটা হলো মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, তাহলে এটা হলো মসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা বা এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম, দুটোই বলে এন্ডোপ্লাজমিক জালিকা, ঠিক আছে। এই এন্ডোপ্লাজমিক রেটিকিউলামকে ERও লেখে। ER মানে হলো ছোট করে মানে অনেক সময় বোঝায় এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম। রেটিকিউলাম আর জালিকা একই, বাংলায় বলছে জালিকা, ইংলিশে বলছে রেটিকিউলাম। তাহলে এন্ডোপ্লাজমিক রেটিকিউলামকে ERও বলে। তাহলে এইখানেও দেখো মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম রয়েছে, মানে এই নিউক্লিয়াসের গা থেকে যেটা বেরিয়েছে এইটা হলো মসৃণ। তাহলে এইখানে দিয়ে গিয়ে এইটাতে চিহ্নিত করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, আমি এরমভাবে দুটোতে একসাথে করছি কারণ তোমাদেরকে একসাথে দুটোর তুলনাটাও করে দিচ্ছি, উদ্ভিদ কোষ প্রাণী কোষের, তার সাথে ছবির মধ্যে কী কী পার্থক্য সেটাও হবে। তোমাদের ক্ষেত্রে পরীক্ষায় কিন্তু যেখানে একটা আসবে সেক্ষেত্রে কিন্তু তোমরা শুধু একটা আঁকবে, দুটো নয়, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো এই যে এটা হলো নিউক্লিয়াস, নিউক্লিয়াসের অন্য সাইড থেকে বেরিয়ে চলো আবার এন্ডোপ্লাজমিক রেটিকিউলামই রয়েছে, তার গায়ে এরকম ডট রয়েছে, এই ডটগুলো হলো তোমার রাইবোজোম, ঠিক আছে। তাহলে যে এন্ডোপ্লাজমিক রেটিকিউলামের গায়ে রাইবোজোম থাকে সেটাকে বলে অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম। অমসৃণ, আমি ইআর লিখছি, হ্যাঁ শর্টে ইআর, অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। অমসৃণ মানে এটার গায়ের উপর রাইবোজোম জুড়ে থাকার জন্য এটা একটু খসখসে টাইপ দেখতে হয় বা স্মুথ দেখায় না, সেজন্য এটাকে অমসৃণ বলছে। এখানে কোনটা হবে দেখো, এইটার গায়ে এঁকেছি এইখানটা, এই জন্য এইটা হলো অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এখান থেকে গিয়ে এটা, ঠিক আছে। আচ্ছা, তোমরা এখানে প্রশ্ন করতে পারো যে আমি এইখানেই মাঝে বড় মতো এটা কি এঁকেছি, এটা হলো ভ্যাকুওল। উদ্ভিদ কোষের ক্ষেত্রে যখন পরিণত উদ্ভিদ কোষ হয় সেটার ভ্যাকুওলটা খুব বড় হয় এবং মাঝখানে অবস্থান করে। প্রাণী কোষের ক্ষেত্রে এই ভ্যাকুওল থাকে বা থাকে না, থাকলেও খুব ছোট থাকে বা থাকে না, ঠিক আছে। তাহলে এটাও কিন্তু উদ্ভিদ কোষ আর প্রাণী কোষের একটা পার্থক্য যে উদ্ভিদ কোষে ভ্যাকুওল থাকে, পরিণত উদ্ভিদ কোষে বেশ বড় মতো ভ্যাকুওল থাকে, আর পরিণত প্রাণী কোষের ক্ষেত্রে ভ্যাকুওল খুব ছোট থাকতে পারে, নাও থাকতে পারে। তাহলে এইখানে উদ্ভিদ কোষের ক্ষেত্রে একটা অতিরিক্ত পয়েন্টিং, সেটা হলো ভ্যাকুওল, ঠিক আছে। আচ্ছা, এবার এইটাতে আসি। দেখো এই যে কতগুলো এইরাম এঁকেছি, এইরাম কতগুলো পরপর থলির মতো, তার ওপরে এরকম গোল গোল, এইটা গলগি বডিকে বোঝায় বা গলগি বস্তু। তাহলে এইটা হলো কি, এই যে এটা, এই গোটাটা একসাথে বোঝাচ্ছে, ঠিক আছে। এটা হলো গলগি বস্তু, এটা উদ্ভিদেরও থাকে, যেমন এইখানে এঁকেছি, এই যে এটা হলো গলগি বস্তু, ঠিক আছে।
ঠিক আছে? এইগুলো দিয়ে বোঝাই হলো মাইটোকন্ড্রিয়া। দেখো এখানে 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 এঁকেছি, এখানে এঁকেছি, এখানে আরও একটা মাইটোকন্ড্রিয়া আঁকতেই পারো, ঠিক আছে? কোষে মাইটোকন্ড্রিয়া অনেকগুলোই থাকে। তাহলে এইটা হলো মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়ার কাজ কি? কোষে শক্তি তৈরি করা। তাহলে মাইটোকন্ড্রিয়াও প্রাণী কোষেও থাকে, উদ্ভিদ কোষেও থাকে। এখানে তাহলে দেখিয়ে দিলাম মাইটোকন্ড্রিয়া। আচ্ছা, এবার দেখো এই যে গলগি বস্তু, এর পাশেই আরও একটা গোল অংশ রয়েছে, এটা হলো লাইসোজোম। এই লাইসোজোম কি করে? এই লাইসোজোম অনেক কিছু ক্ষরণ করে, অনেক সময় কোষের মধ্যে কোনো অঙ্গাণু মারা গেলে তাকে সরিয়ে দেয়, হজম করে নেয়, এমনকি কোষটা যদি ক্ষতিগ্রস্ত হয় তাকেও মেরে ফেলে, ঠিক আছে? এইটা হলো লাইসোজোম, ঠিক আছে? তাহলে আর এইখানে দেখো প্রাণীকোষে আরও একটা জিনিস থাকে, সেটা হলো সেন্ট্রোজোম। এটা হলো সেন্ট্রোজোম। সেন্ট্রোজোমকে কিরাম টাইপ দেখতে? সেন্ট্রোজোমের ভিতরে এরকম দুটো ডাম্বেল শেপ থাকে, যেটা একে অন্যের সাথে 90 ডিগ্রিতে থাকে, তার চারপাশে এরকম রশ্মি থাকে, এটাকে বলে অ্যাস্ট্রাল রশ্মি। এই গোটাটাকে বলছে সেন্ট্রোজোম। এইটা হলো সেন্ট্রোজোম, ঠিক আছে? আর এই যে বাকিটা এরকম ডটেড দিয়ে দেবে, এই বাকিটা হলো তোমার সাইটোপ্লাজম, ঠিক আছে? তাহলে এইখানে পয়েন্টিং করে দেবে সাইটোপ্লাজম। তাহলে প্রাণী কোষের ছবি এবং পয়েন্টিং কিন্তু কমপ্লিট, বুঝতে পারলাম? আচ্ছা, এখানে এই প্রাণী কোষের ক্ষেত্রে কখনো কখনো পেরক্সিজোমও দেখা যায়, ঠিক আছে? এইখানে একটা গোল দিয়ে তুমি পেরক্সিজোম দেখিয়ে দিতে পারো, ঠিক আছে? এবার আসি উদ্ভিদ কোষে। উদ্ভিদ কোষের ক্ষেত্রে মোটামুটি যেগুলো কমন সেগুলো তো দেখিয়েইছি। এবার দেখো মাঝখানে এই যে ভ্যাকুওলটা অবস্থান করার জন্য দেখো নিউক্লিয়াসটা সাইডে সরে গেছে। প্রাণী কোষের ক্ষেত্রে কিন্তু নিউক্লিয়াসটা মাঝখানে ছিল, উদ্ভিদ কোষের ক্ষেত্রে ভ্যাকুওলটা মাঝে বড় করে অবস্থান করার জন্য সাইটোপ্লাজম সহ নিউক্লিয়াসটা সাইডে চলে গেছে। এই যে গঠন, এই যে সাইটোপ্লাজম সহ যে নিউক্লিয়াসটা সাইডে সরে গেল, এটাকে বলে প্রাইমর্ডিয়াল ইউট্রিকল। তাহলে এই যে গোটা গঠনটা, মাঝখানে ভ্যাকুওল, চারপাশে সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াস, এই গঠনটাকে বলছে হলো প্রাইমর্ডিয়াল ইউট্রিকল, ঠিক আছে? এই প্রাইমর্ডিয়াল ইউট্রিকল দিয়ে কিন্তু প্রশ্ন আসে, প্রাইমর্ডিয়াল ইউট্রিকল। আচ্ছা দেখো এইখানে যে আমি উদ্ভিদ কোষ এঁকেছি, এইরম এঁকেছি, এইগুলো পরবর্তী কোষের সাথে সংযোগ স্থাপন করে, এইটা এইটা এই অংশগুলো, এইখানেও একটা হবে। তাহলে এইগুলোকে বলে হলো প্লাজমোডেজমাটা। কি বলে?
প্লাজমোডেসমাটা। প্লাজমোডেসমাটা পরের কোষের সাথে, মানে উদ্ভিদ কোষের সংলগ্ন যে কোষ তার সাথে সংযোগ স্থাপন করে, প্লাজমোডেসমাটা। ঠিক আছে, বোঝাতে পারলাম? এবার চলো এই যে নিউক্লিয়াস এবং তার নিউক্লিয়াসের ভিতরে কি কি থাকে সেই জিনিসটা জেনে নিই। এবার দেখো এই নিউক্লিয়াসের গঠন কীরকম হবে। নিউক্লিয়াসটা খুব ভালো করে পড়বে, অনেক সময় আঁকতে দেয়। প্রথমে তোমরা কম্পাস দিয়ে এরকম একটা গোল করে নেবে, তারপর আবার এর বাইরে একটা সরু আর একটা লাইন টানবে, কম্পাস দিয়ে করবে, জায়গায় জায়গায় এরকমভাবে মুছে দেবে ইরেজার দিয়ে, নিয়ে এই জিনিসগুলো এইরকম গোল করে দেবে, যেন মাঝে ছোট ছোট ছিদ্র আছে বা ছোট ছোট প্রবেশ পথ আছে এইরকম বোঝায়। ক্লিয়ার? এর ভেতরে আর একটা গোল আঁকবে, এইটা খুব ডেন্স আঁকবে, মানে এর ভিতরটা খুব ঘন করে দেবে। এটা হলো নিউক্লিয়াসের ভিতরে, নিউক্লিয়াসের মস্তিষ্ক যেটাকে বলে নিউক্লিওলাস, আর এর চারপাশে এরকম প্যাঁচালো আঁকবে, এগুলো হলো নিউক্লিয় জালিকা। ঠিক আছে, বাকিটাকে ডট দিয়ে দেবে। তাহলে নিউক্লিয়াসের দেখো প্রধানত চারটে জিনিস থাকে। বাইরে হলো এই যে দ্বিপর্দা বেষ্টিত, এটা হলো নিউক্লিয় পর্দা। নিউক্লিয়াসের বাইরে যে পর্দা তাকেই বলছে নিউক্লিয় পর্দা। আচ্ছা, এই যে পর্দা, এর গায়ে এরকম ডট হবে, ঠিক আছে, এরকমভাবে এর গায়ে এরকম ডট ডট আঁকবে, এগুলো রাইবোজোম বোঝাতে ব্যবহার হয়, ঠিক আছে। আর এই যে নিউক্লিয় পর্দার মাঝে যে ফাঁক, এটাকে বলে হলো নিউক্লিয় পোর বা নিউক্লিয় ছিদ্র। এর ভেতরে যে জালের মতো অংশ, এগুলো হলো নিউক্লিয় জালিকা। আর এর ভিতরে যে ঘন গোলাকার অংশ, এটা হলো নিউক্লিওলাস, ঠিক আছে। আর এর ভিতরে যে নিউক্লিয়াসের ভিতরে যে সাইটোপ্লাজমের মতো তরল অংশ থাকে সেটাকে বলে নিউক্লিওপ্লাজম, ঠিক আছে। তাহলে এইটাই হলো নিউক্লিয়াসের চিত্র। আচ্ছা, এখানে বলে রাখি নিউক্লিয়াস উদ্ভিদ কোষেও থাকে, প্রাণী কোষেও থাকে। নিউক্লিয়াসকে কোষের মস্তিষ্ক বলে। অনেক সময় কোষের মস্তিষ্ক কাকে বলে এটা দিয়ে প্রশ্ন আসে, সেটাকে বলে নিউক্লিয়াসকে বলে কোষের মস্তিষ্ক। কেন? কারণ কোষের মধ্যে যে সমস্ত কার্য সম্পন্ন হচ্ছে সেগুলোর চালনা করে হলো এই নিউক্লিয়াস। আর এই যে নিউক্লিয়াসের ভিতরে যে অংশ নিউক্লিওলাস, এখান থেকে বিভিন্ন পদার্থ সংশ্লেষিত হয়। আচ্ছা, নিউক্লিয়াসের মধ্যে যেই জালের মতো অংশ, এইখান থেকে কিন্তু ডিএনএ তৈরি হয়। আমরা যেটা শুনি না ডিএনএ, এই ডিএনএ হলো একটা বৃহদাকার অণু, যেটা কখনো খোলা থাকে কখনো গোটানো থাকে। এই যে এইটাই এরকম অবস্থায় এই যে নিউক্লিয় জালিকা হিসেবে রয়েছে, মানে নিউক্লিয় জালিকার ভিতরে ডিএনএ থাকছে। ক্লিয়ার? আচ্ছা, এই যে নিউক্লিয় পর্দা, এটা গোটা ভেতরের জিনিসগুলোটাকে ধরে রাখছে এবং এর ভিতর দিয়ে নিউক্লিয় পোর দিয়ে কোনো কোনো দরকারি যে ইনফরমেশন বা কোনো আয়ন সেগুলো প্রবেশ করতে পারে। আচ্ছা, এই যে তাহলে নিউক্লিয় জালিকা, এখান থেকেই আমরা পাচ্ছি হলো ডিএনএ, ঠিক আছে? ডিএনএ পুরো নাম কি? Deoxyribo nucleic acid. ডিএনএর পুরো নাম ভালো করে পড়বে, ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। ওকে, আচ্ছা, আমরা হয়তো অনেকেই জিন নামটা শুনেছি, তাই তো? জিন শব্দটা শুনেছি। জিনটা কি? ধরো ডিএনএ হলো ধরো এই নিউক্লিয় জালিকার মতো একটা বড় অংশ। এই যে মানে ডিএনএর সব অংশ থেকে কিন্তু প্রোটিন তৈরি হয় না, ঠিক আছে? কোনো কোনো জায়গা থেকে প্রোটিন তৈরি হয়। মানে এই যে এটা হলো গোটাটা ডিএনএ, আর এইটা জিন, এটা জিন, এটা জিন, তাহলে এটা জিন, এটা জিন, এটা জিন। তাহলে ডিএনএর ভিতরে থাকে জিন, যেখান থেকে প্রোটিন তৈরি হয়। তাহলে এখান থেকে কি তৈরি হচ্ছে? প্রোটিন তৈরি হচ্ছে, এবং সেই প্রোটিন আমাদের শরীরে গিয়ে কাজ করছে। বোঝাতে পারলাম? তাহলে এই যে নিউক্লিয় জালিকা যখন পেঁচিয়ে থাকছে, সেটা জালিকা হিসেবে থাকছে, সেটা যখন আনফোল্ড হয় সেখান থেকে ডিএনএ পাই, আনফোল্ড মানে খুলে যায়, সেখান থেকে ডিএনএ পাই। সেই ডিএনএর ভিতরে আবার সমস্তটা কিন্তু সমস্ত অংশটা থেকে প্রোটিন তৈরি হয় না, ডিএনএর ভিতরে থাকে জিন, সেই জিন অংশটাই প্রোটিন তৈরি করে। এই যেমন ধরো আমাদের শরীরে কারোর কারোর চোখের রং এক একজনের এক এক রকম হয়, চোখের মনির রং, এইটাও কিন্তু আসছে হলো জিন থেকে। তার মানে একটা জিন আছে, সেই জিনটা থেকে প্রোটিন তৈরি হয় এবং সেই প্রোটিনটার জন্যই কিন্তু এসে চোখের রংটা এরকম হচ্ছে। তাহলে প্রত্যেকটা আমাদের শরীরে যা যা বৈশিষ্ট্য আমরা দেখতে পাই সেগুলোর জন্য দায়ী হলো প্রোটিন, এবং সেই প্রোটিনগুলো এসছে হলো জিন থেকে। সেই জিন আছে কার মধ্যে? ডিএনএর মধ্যে। ডিএনএ আছে কিসের মধ্যে? নিউক্লিয় জালিকার মধ্যে। নিউক্লিয় জালিকা আছে নিউক্লিয়াসের মধ্যে, নিউক্লিয়াস আছে কোষের মধ্যে। তাহলে প্রত্যেকটা কোষের মধ্যে কিন্তু আমাদের এই যে ইনফরমেশন সেটা রয়েছে। এখানে বলে রাখি যে মানুষের ক্রোমোজোম সংখ্যা কত? প্রত্যেকটা জীবের ক্রোমোজোম সংখ্যা নির্দিষ্ট হয়। মানুষের ক্রোমোজোম সংখ্যা হলো 46টা। 46টা মানে হলো 44টা, 44টা হলো দেহ ক্রোমোজোম, আর বাকি দুটো হলো, একটা হলো XY বা XX। XY হয় পুরুষদের ক্ষেত্রে, স্ত্রীদের ক্ষেত্রে হলো XX। এটা হলো সেক্স ক্রোমোজোম। তাহলে আমাদের ক্ষেত্রে টোটাল যে ক্রোমোজোম সংখ্যা হলো 46, তার মধ্যে 44টা হলো দেহ ক্রোমোজোম বা অটোজোমের সংখ্যা, আর বাকি দুটো যে ক্রোমোজোম সেটা দিয়ে আমাদের যে সেক্স সেটা দেখায়, মানে পুরুষ না মহিলা সেটা দেখায়, ঠিক আছে। মহিলাদের ক্ষেত্রে এই যে তোমার সেক্স ক্রোমোজোম সেটা হয় XX, পুরুষদের ক্ষেত্রে হয় XY, ঠিক আছে? তাহলে মানুষের ক্রোমোজোম সংখ্যা কত, এটা দিয়ে কিন্তু প্রশ্ন আসে। এখানে বলে রাখি প্রত্যেকটা জীবের কিন্তু এই যে ক্রোমোজোম সংখ্যা এটা আলাদা আলাদা হয়, সেই জন্যে একটা নির্দিষ্ট জীবের ক্ষেত্রে কিন্তু ক্রোমোজোম সংখ্যা নির্দিষ্টই রাখতে হয়, নয়তো কিন্তু সেই জীবটা অন্য জীবে পরিণত হয়ে যাবে, ঠিক আছে? সেই জন্যই কিন্তু আমাদের শরীরে যখন মিওসিস হয়, এই মিওসিস কি করে, এই যে কোষের ক্রোমোজোম সংখ্যাটাকে বজায় রাখতে সাহায্য করে, সেটা তোমরা পরবর্তীতে পড়বে। কিন্তু এই জায়গাটা জেনে রাখো যে আমাদের মানে কোষের সংখ্যা হলো, আমাদের ক্রোমোজোম সংখ্যা হলো 46, তার মধ্যে 44টা হলো দেহ ক্রোমোজোম আর বাকি দুটো হলো সেক্স ক্রোমোজোম, যেটা হলো পুরুষদের ক্ষেত্রে XY আর স্ত্রীদের ক্ষেত্রে হলো XX, ঠিক আছে? মানে যেটা আমাদের লিঙ্গ নির্ধারণ করছে, মানে যে ক্রোমোজোমটা, ঠিক আছে? এবার হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো নিউক্লিয়াস। আশা করি বোঝাতে পেরেছি। ছবি এঁকে লিখবে, মানে এই জিনিসটা কিন্তু ছবি এঁকে তোমরা পড়বে, তাহলে বুঝতে সুবিধা হবে। আচ্ছা, তারপরে যে আসি যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো ধরো এই কোষ পর্দা। এই কোষ পর্দা উদ্ভিদ আর প্রাণী দুটো কোষেই দেখা যাচ্ছে। যে কোষ পর্দা এটা প্রোটিন লিপিড দ্বারা গঠিত হয়। এই কোষ পর্দা এই যে কোষকে একটা নির্দিষ্ট আকৃতি দেয় এবং কিছু কিছু জিনিস এই কোষের ভিতরে প্রবেশ করতে পারে, কিন্তু কিছু কিছু জিনিস পারে না, সেইটাকে বজায় রাখে। তার মানে সমস্ত বাইরের জিনিস যদি কোষের মধ্যে ঢুকে পড়ে সেটা কিন্তু সঠিক নয়, সেই জন্য এই কোষ পর্দা কাজ করে। এরপর হলো কোষ প্রাচীর, যেটা শুধুমাত্র উদ্ভিদ কোষের ক্ষেত্রে দেখা যাচ্ছে। এটা সেলুলোজ, হেমিসেলুলোজ, লিগনিন, পেকটিন দ্বারা গঠিত। এই যে কোষ প্রাচীর, এটা কিন্তু প্রাণী কোষের ক্ষেত্রে দেখা যাচ্ছে না, উদ্ভিদ কোষের ক্ষেত্রেই এটা দেখা যাচ্ছে। এরপর হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অঙ্গাণু, মানে এই যে তোমার কোষ পর্দা, কোষ প্রাচীর, নিউক্লিয়াসের পরে, সেটা হলো মাইটোকন্ড্রিয়া। এই মাইটোকন্ড্রিয়া যেগুলো এঁকেছিলাম, এই যে এখানে এরকম টাইপের দেখতে হয়। এই যে মাইটোকন্ড্রিয়া কি করে, এই মাইটোকন্ড্রিয়া আমাদের শরীরে কোষে শক্তি তৈরি করে। উদ্ভিদ প্রাণী দুটো কোষেই দেখা যায়। এটা আমাদের শরীরে যে খাদ্য খায় সে খাদ্যর জারণ করে, সেখান থেকে শক্তি তৈরি করে। তারপর হলো তোমার এই গলগি বস্তু। এই যে গলগি বস্তু, এটা বিভিন্ন ধরনের জিনিস ক্ষরণ করে, বিভিন্ন পদার্থ ক্ষরণ করে, যেমন ধরো উৎসেচক, হরমোন, এগুলোকে ক্ষরণ করে এবং এর মধ্যেও অনেক সময় জমা রাখে এবং ক্ষরণ করে। তারপর হলো লাইসোজোম, এই যে এখানে এঁকেছি, এটা শুধুমাত্র প্রাণীকোষে দেখা যাচ্ছে। এই লাইসোজোমের কাজ হলো কি, যখন কোনো কোষ অঙ্গাণু নষ্ট মানে বৃদ্ধ হয়ে পড়ে বা নষ্ট হয়ে পড়ে, সেটাকে নষ্ট করে দেওয়া, এবং কোষটা যদি বার্ধক্যজনিত কারণে ভোগে সেই কোষ গোটা কোষটাকেও নষ্ট করে দেয়। সেজন্য লাইসোজোমকে অনেক সময় আত্মঘাতী থলি বলে। মানে একটা কোষের মধ্যে লাইসোজোম রয়েছে, এবার ধরো কোষটা নষ্ট হয়ে যাচ্ছে বা বৃদ্ধ হয়ে যাচ্ছে, ও তখন গোটা কোষটাকে নষ্ট করে দেয়, তার সাথে নিজেও নষ্ট হয়ে যায়, সেই জন্য একে আত্মঘাতী থলি বলে।
তারপর হলো এই যে সেন্ট্রোজোম, এই সেন্ট্রোজোম এটা প্রাণী কোষে দেখা যাচ্ছে, উদ্ভিদ কোষে এটা থাকে না। এটা কোষ বিভাজনে কাজ করে, মানে একটা থেকে যখন দুটো কোষ তৈরি হয় সেক্ষেত্রে কাজে লাগছে। আর বাকিটা তো এই যে এখানে বাকিটাই থাকছে হলো সাইটোপ্লাজম। সাইটোপ্লাজম কি করে, একটা মাধ্যম হিসাবে থাকছে, মানে কোষের ভিতরে একটা মাধ্যম হিসাবে থাকছে, বাইরে থেকে কোনো পদার্থ আদান প্রদানে মানে কাজে দেয়। তার সাথেই সাইটোপ্লাজম এর ভিতরে যেহেতু মুভমেন্ট করে বা চলাচল করে, পদার্থের এর ভিতরে পদার্থের যে সরবরাহ সেটাও বজায় থাকছে, তার সাথে সাথে বিভিন্ন বিক্রিয়ার মাধ্যম হিসাবেও কাজ করে, ঠিক আছে। তারপর হলো এই এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম। এন্ডোপ্লাজমিক রেটিকিউলামগুলো এরকম জালের মতো দেখতে হয়, অ্যান্টেনার মতো, যেরকম আগেকার দিনে সেই টিভির সাথে অ্যান্টেনা থাকতো ওই রকম। আচ্ছা, এই এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে যদি এরকম দানা দানা থাকে সেগুলোকে বলে রাইবোজোম। এই রাইবোজোম কিন্তু এই নিউক্লিওলাসের থাকে, ঠিক আছে, নিউক্লিয়াসের গায়েও থাকে, নিউক্লিওলাসেও থাকে, এই রাইবোজোম এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়েও থাকে। আচ্ছা, যে এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে এই রাইবোজোম থাকে তাদেরকে বলে হলো কি অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। আর কিছু কিছু এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে কিছু থাকে না, একদম প্লেন হয়, তারা হলো মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, ঠিক আছে। আচ্ছা, এখানে আরও একটা জিনিস বলে দিই, এই যে ক্লোরোপ্লাস্ট যেটা শুধুমাত্র উদ্ভিদ কোষেই থাকছে, প্রাণী কোষে থাকছে না, এটার কি কাজ? ক্লোরোপ্লাস্ট, প্লাস্ট কথাটা প্লাস্টিড থেকে এসছে, প্লাস্টিড উদ্ভিদ থেকে দেখা যায়। প্লাস্টিড খুব গুরুত্বপূর্ণ উদ্ভিদের জন্য। প্লাস্টিড কি করে? উদ্ভিদের বিভিন্ন রকম রং দেয়, যেমন পাতার রং সবুজ, ফল ফুলের রং অন্য মানে হলুদ বা কমলা বা লাল, এই সমস্ত যে রং দেয় এইগুলো আসছে হলো তোমার প্লাস্টিড থেকে। প্লাস্টিড সাধারণত তিন রকম হয়, ক্লোরোপ্লাস্টিড, ক্রোমোপ্লাস্টিড, লিউকোপ্লাস্টিড। ক্লোরো এই নামটা থেকে বুঝতে পারছি এটা ক্লোরোফিলের সাথে যুক্ত। ক্লোরোফিল মানে হলো উদ্ভিদের যে পাতার সবুজ রং, যেটা খাদ্য তৈরি করতে সাহায্য করে, সেটার সাথে যুক্ত। ক্রোমোপ্লাস্ট এটা ফল ফুলের বিভিন্ন রং দেয়, যেমন কমলা রং, হলুদ রং, এইগুলো রঙগুলো আনতে সাহায্য করে এই প্লাস্টিড। আর লিউকোপ্লাস্টিড এটা কি করে? বিভিন্ন ধরনের খাদ্য সঞ্চয় করে, তোমার শ্বেতসার, তারপর ফ্যাট, প্রোটিন, এগুলো সব সঞ্চয় করতে সাহায্য করে, ঠিক আছে। তাহলে প্লাস্টিডও তিন প্রকার। এবার দেখো আলাদা করে আর কিছু নেই এক্ষেত্রে। আর এই প্লাজমোডেজমাটার মাধ্যমে দুটো উদ্ভিদ কোষ একে অন্যের সাথে সংযুক্ত থাকছে এবং আদান প্রদান করে বিভিন্ন পদার্থ। এবার বলছিলাম না যে এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে অনেক সময় রাইবোজোম থাকে, এই রাইবোজোমের কাজ কি? এই রাইবোজোম আমাদের শরীরে প্রোটিন তৈরি করে, ঠিক আছে। এই যে লাইসোজোম, লাইসোজোমের কিন্তু বহু রূপতা দেখা যায়, লাইসোজোমের বিভিন্ন সময় বিভিন্ন রকম রূপ দেখা যায়, ঠিক আছে। এবার তোমাদের এখন বলে দিই যে কোন অঙ্গাণুটা কোথা থেকে তৈরি হয়েছে।
এই যে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এটা কোষ পর্দার আর নিউক্লিয়াসের মাঝে রয়েছে। এই যে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এইটা তৈরি হয় কোষ পর্দা থেকে। তাহলে কোষ পর্দা থেকে তৈরি হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, ঠিক আছে। আবার কোষ পর্দা থেকেই নিউক্লিয় পর্দাও তৈরি হচ্ছে। তারপর হলো এই যে গলগি বডি, গলগি বডি তৈরি হয় এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে, ঠিক আছে। আবার এই গলগি বস্তু থেকে তৈরি হয় হলো লাইসোজোম। তাহলে এক একটা কোষ অঙ্গাণু থেকে কিন্তু আরও একটা কোষ অঙ্গাণু তৈরি হচ্ছে। এই জায়গা থেকে অনেক সময় প্রশ্ন আসে এইরকম, সেগুলো হলো দ্বিপর্দা বেষ্টিত কোষ অঙ্গাণুর নাম লেখো, মানে দুটো পর্দা আছে এরকম কোষ অঙ্গাণু। মাইটোকন্ড্রিয়া প্লাস্টিড, এটারও দুটো কোষ, দুটো মানে পর্দা আছে, ঠিক আছে। যেমন মাইটোকন্ড্রিয়ার ক্ষেত্রে মাইটোকন্ড্রিয়ার কি হয়, এরকম অন্তঃপর্দা হয়, অন্তঃপর্দাটা ভিতর দিকে গিয়ে এরকম গঠন করে আঙুলের মতো প্রবর্ধক, এইটাকে বলে হলো ক্রিস্টি, ঠিক আছে। কি বলে? এটাকে বলে ক্রিস্টি। তাহলে মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট এগুলো দ্বিপর্দা বেষ্টিত, নিউক্লিয়াস এগুলো। এবার যদি বলে এক পর্দা বেষ্টিত কোষ অঙ্গাণু, সেগুলো হলো তোমার গলগি বস্তু, তারপর লাইসোজোম এগুলো। আর যদি বলে পর্দাবিহীন কোষ অঙ্গাণুর নাম লেখো, যেমন রাইবোজোম, সেন্ট্রোজোম এগুলো, ঠিক আছে। আচ্ছা, এখানে বলে দিই রাইবোজোম কিন্তু এইখানেও থাকে, ঠিক আছে। এই যে উদ্ভিদ কোষের ক্ষেত্রেও রাইবোজোম থাকে, অনেক সময় এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে থাকে, অনেক সময় এরকম ফ্রি অবস্থায় থাকে। তাহলে এইখানেও কিন্তু রাইবোজোম দেখিয়ে দিতে হবে, ঠিক আছে। তাহলে এইখানে আমি এরকম করে দেখিয়ে দিই রাইবোজোম। রাইবোজোম তাহলে কি করছে, আমাদের শরীরে বা উদ্ভিদের শরীরে প্রোটিন তৈরি করে। এটা বিভিন্ন জায়গায় দেখা যায়, নিউক্লিয়াসের ওপর, এন্ডোপ্লাজমিক রেটিকুলামের ওপর, মাইটোকন্ড্রিয়ার ওপর, এইরকম, ঠিক আছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্ত, আবার পরের পর্বে দেখা হবে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করো। আর তোমরা যদি এই পরিবারের বিশেষ সদস্য হতে চাও তাহলে জয়েন বাটন ক্লিক করো, সেক্ষেত্রে কিন্তু তোমরা অনেকগুলো বিশেষ সুবিধা পাবে, যেমন তোমাদের অনুযায়ী আমি ভিডিও বানিয়ে দেবো এবং তার সাথে সাথে আরও অনেকগুলো সুবিধা তোমরা পেয়ে যাবে। আর এর সাথে সাথে আমি আমার ইনস্টাগ্রাম হ্যান্ডেলেও দিয়ে দিচ্ছি, তোমরা সেখানেও ফলো করে নিও। Thank you.